Six zero five Mahindra single ক্রাসের গাড়িটা বিক্রয় করা হবে ডাবল চাকা ট্রলি সহ। কারো যদি পছন্দ হয় দেখতে পারেন। গাড়িটা অরিজিনাল কালার, দুই হাজার এগারো বারোর মডেল, অরিজিনাল কালার। বড় চাকার ভিট আছে একশোর মধ্যে তিরিশ এখনও। এই দেখেন, একশোর মধ্যে এখনও তিরিশ পার্সেন্ট। চারশো চলে নাই, শুধু টলি আর কালটিতে চলছে। একদম অরিজিনাল কালার এখন পর্যন্ত। ডাবল চাকার টলি সহ বিক্রয় করা হবে। যদি কেউ চান শুধু ইঞ্জিনও নিতে পারেন। সামনের চাকা দুইটা রাবারিং আছে ফ্রেশ। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে পদ্মা সেতু টোলের সাথে শিবচর, পদ্মা সেতু টোলের সাথে শিবচর। গাড়িটা একদম ফ্রেশ আছে, বয়স গাড়ি হিসাবে অনেক ফ্রেশ। আর যদি কেউ চান শুধু ইঞ্জিনও নিতে পারেন, ডাবল চাকার টলি সহ নিতে পারেন। টলি ফ্রেশ আছে, মোটামুটি মোটামুটি ফ্রেশ, টাকা অনুযায়ী গাড়ি ফ্রেশ, অরিজিনাল কালার এখনো। তো গাড়িটা ডাবল চাকা ট্রলি সহ বিক্রয় করা হবে। কেউ চাইলে শুধু ইঞ্জিনও নিতে পারেন। ট্রলির পিছনের চাকা চারোটাই ফ্রেশ আছে। তো শুধু ইঞ্জিল দাম রাখা হয়েছে তিন লক্ষ বিশ হাজার, এটাই মোটামুটি ফিক্সড। শুধু ইঞ্জিল তিন লক্ষ বিশ, আর ট্রলি সহ চার লক্ষ চল্লিশ, ট্রলি সহ চার লক্ষ চল্লিশ, শুধু ইঞ্জিল তিন লক্ষ বিশ। স্টার দাও গাড়িটা, স্টার সাউন্ড দিয়ে দাও, দাও পিক আপ দাও, জোরে জোরে পিক আপ দাও। ইঞ্জিন মিক্সি সাউন্ড আছে, বন্ধ করে দে, না না বন্ধ করে দে। তো দিলাম শর্ট। পিছনের ট্রলির চাকা চারোটাই ফ্রেশ আছে। যদি কেউ চান শুধু ট্রলিও নিতে পারেন। শুধু ট্রলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।